এই জিনিসটি সবসময় আপনার কাছে রাখুন, সে নিজেই আপনাকে পটানোর চেষ্টা করবে, আপনার প্রেমে পাগল হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও শুরুটাই করলাম এই ধ্রুব সত্য বাক্যটি দিয়ে। আপনি কি ক্লান্ত? আপনি কি কারো পেছনে ঘুরে ঘুরে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে ফেলেছেন? যাকে আপনি মন প্রাণে ভালোবাসেন সে কি আপনাকে পাত্তা দিচ্ছে না? অথবা এমন কেউ যাকে আপনি নিজের করে পেতে চান কিন্তু হাজার চেষ্টা করেও তার মনের নাগাল পাচ্ছেন না? আজকের ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি কোনো খেলা নয়। আজ আমি আপনাদের হাতে তুলে দেব এমন এক প্রাচীন গুপ্ত তান্ত্রিক রহস্য যা যুগ যুগ ধরে গোপন রাখা হয়েছে। ঋষিমুনিরা এবং সিদ্ধ তান্ত্রিকরা বলে গেছেন, বশীকরণ করার জন্য সব সময় মন্ত্রের প্রয়োজন হয় না। প্রকৃতির এমন কিছু উপাদান আছে যার মধ্যে লুকিয়ে আছে তীব্র আকর্ষণ শক্তি। আজ আমি আপনাদের এমন একটি সাধারণ জিনিসের কথা বলবো যা দেখতে খুব তুচ্ছ, খুব ছোট, কিন্তু এর ক্ষমতা এতটাই যে এটি যদি সঠিক নিয়মে, সঠিক তিথিতে এবং সঠিক সংকল্প নিয়ে আপনি নিজের কাছে রাখতে পারেন, তবে পাথরও গলে জল হয়ে যাবে। যে মানুষটি আজ আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না, কাল সেই আপনার জন্য ছটফট করবে। কিন্তু সাবধান, এই ভিডিওটি তাদের জন্য নয় যারা অবিশ্বাস নিয়ে দেখছেন। তন্ত্র মানে হলো বিশ্বাস। যদি আপনার বিশ্বাস থাকে তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর প্রতিটি শব্দে লুকিয়ে আছে একটি করে হুক যা আপনাকে নিয়ে যাবে সেই গোপন সত্যের দিকে। আর আসল নিয়মটি আমি ভিডিওর একদম শেষের দিকে বলবো, যাতে কোনো ভুল মানুষের হাতে এই শক্তি না পৌঁছায়। তাই অনুরোধ করছি, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ একটি ছোট্ট ভুল পুরো প্রক্রিয়াটি নষ্ট করে দিতে পারে। আপনি কি প্রস্তুত নিজের ভাগ্য বদলানোর জন্য? তবে চলুন প্রবেশ করা যাক সেই রহস্যময় জগতে। বন্ধুরা, আমরা সবাই ভালোবাসা চাই। আমরা চাই আমাদের পছন্দের মানুষটি আমাদের গুরুত্ব দেখ, কিন্তু বাস্তবে কি সেটা হয়? আপনি যত বেশি তার প্রতি দুর্বল হন, সে তত বেশি আপনাকে অবহেলা করে। আপনি মেসেজ করেন, সে রিপ্লাই দেয় না। আপনি কল করেন, সে ব্যস্ত থাকার অজুহাত দেয়। আপনি তার চোখে চোখ রাখার চেষ্টা করেন, সে দৃষ্টি সরিয়ে নেয়। কেন এমন হয় জানেন? তন্ত্রশাস্ত্র বলছে এটি হলো শক্তির খেলা। যখন আপনি কারো পেছনে ছোটেন, তখন আপনার অরা বা আভা দুর্বল হয়ে পড়ে। আপনি তখন ভিখারির মতো ভালোবাসা চাইছেন, আর প্রকৃতি ভিখারিকে দয়া করে কিন্তু ভালোবাসা দেয় না। আপনাকে হতে হবে চুম্বকের মতো। চুম্বক কি লোহার পেছনে ছোটে? না, লোহা চুম্বকের কাছে আসতে বাধ্য হয়। বন্ধুরা, আজ যে টোটকাটি আমি আপনাদের শেখাবো সেটি আপনাকে সে জীবন্ত চুম্বকে পরিণত করবে। অনেকে আমাকে প্রশ্ন করেন, গুরুজি আমি তো অনেক মন্ত্র জপ করেছি, অনেক নাম লিখে পুড়িয়েছি, কিন্তু কাজ হয়নি। এর কারণ কি জানেন? কারণ আপনার মনের জোর ছিল না, অথবা আপনি মন্ত্রের উচ্চারণ ভুল করেছেন। তাই আজ আমি শপথ করেছি, আজ আপনাদের এমন এক পদ্ধতি শেখাবো যেখানে কোনো মন্ত্র পড়ার দরকার নেই, কোনো কঠিন সংস্কৃত শব্দ উচ্চারণ করতে হবে না। শুধু দরকার আপনার মনোযোগ এবং একটি বিশেষ প্রাকৃতিক উপাদান। এটি সম্পূর্ণ সাইলেন্ট বশীকরণ।
বা নীরব বশীকরণ পদ্ধতি। এটি এতটা শক্তিশালী যে আপনি এটি পকেটে বা পার্সে রাখার পর আপনার শরীর থেকে এমন এক তরঙ্গ বা ভাইব্রেশন বের হবে যা সামনের মানুষটির মনকে সরাসরি আঘাত করবে। সে বুঝতে পারবে না কেন সে আপনার প্রতি এত আকর্ষণ অনুভব করছে। সে যুক্তি দিয়ে বিচার করতে পারবে না, শুধু আবেগ ভেসে যাবে। বন্ধুরা, এই গোপন জ্ঞানটি শেয়ার করার আগে আমার একটি ছোট্ট আবদার। এই বিদ্যাটি খুব পবিত্র। এর বিনিময় হিসাবে আমি আপনাদের কাছে টাকা চাইছি না, শুধু চাইছি আপনার পজিটিভ এনার্জি। এখন এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় মা কামাখ্যা অথবা আমি প্রস্তুত। এটি আপনার এবং আমার মধ্যে একটি আধ্যাত্মিক সংযোগ তৈরি করবে, যা টোটকাটিকে কাজ করতে সাহায্য করবে। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, কারণ আমাদের এই পরিবারে আমরা ভাগ্য বদলানোর কথা বলি। আসুন এবার মূল বিষয়ে প্রবেশ করি। সেই জিনিসটি কি সেটি জানার আগে আপনাকে বুঝতে হবে এটি কিভাবে কাজ করে। পৃথিবীর প্রতিটি জিনিসের নিজস্ব একটি কম্পন বা ফ্রিকোয়েন্সি আছে। আপনি যখন কাউকে মনে মনে খুব তীব্রভাবে চান, তখন আপনার মস্তিষ্ক থেকে টেলিপ্যাথিক সিগন্যাল বের হয়। কিন্তু সমস্যা হলো আমাদের মন চঞ্চল, আমাদের ফোকাস থাকে না, তাই সেই সিগন্যাল ওই মানুষটির কাছে পৌঁছায় না। আজ আমি যে জিনিসটির কথা বলবো সেটি হলো একটি এনার্জি অ্যাম্পলিফায়ার বা শক্তিবর্ধক। এটি আপনার মনের সুপ্ত ইচ্ছাকে বহুগুণ বাড়িয়ে ওই নির্দিষ্ট ব্যক্তির হৃদয়ে গেঁথে দেবে। এই কাজটি করার জন্য আপনার বিশেষ কিছু প্রস্তুতির প্রয়োজন। খুব মনোযোগ দিয়ে শুনুন, এখান থেকে আসল প্রক্রিয়া শুরু হচ্ছে। বন্ধুরা, প্রথমত এই কাজটি আপনাকে করতে হবে গোপনে, কেউ যেন জানতে না পারে আপনি কাউকে বশ করার জন্য কিছু সাথে রেখেছেন। তন্ত্রে বলা হয় গোপনে বাড়ে রস, প্রকাশ্যে সব ভস্ম। অর্থাৎ আপনি যত গোপন রাখবেন এই শক্তি তত বাড়বে। আর দ্বিতীয়ত, আপনাকে নিজের শরীর এবং মন পরিষ্কার রাখতে হবে। যেদিন আপনি এই জিনিসটি তৈরি করবেন সেদিন আমিষ খাবার খাবেন না। মন থেকে হিংসা, রাগ বা নেগেটিভিটি দূর করতে হবে। মনে রাখবেন, আপনি ভালোবাসা চাইছেন, তাই আপনার মনেও ভালোবাসা থাকতে হবে। তৃতীয়ত, দিনক্ষণ। এই ক্রিয়াটি করার জন্য সবচেয়ে উপযুক্ত দিন হলো শুক্রবার অথবা পূর্ণিমা তিথি। শুক্রবার হলো শুক্র গ্রহের দিন, যা প্রেম এবং আকর্ষণের প্রতীক। আর পূর্ণিমা রাতে চাঁদের আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি থাকে, যা মানুষের মনকে চঞ্চল করে তোলে। এখন প্রশ্ন হলো, এই ক্রিয়াটি করতে আপনাদের কি কি লাগবে? খুব সাধারণ তিনটি জিনিস লাগবে, যা আপনার রান্নাঘরে বা আপনার আশেপাশেই পাওয়া যাবে, কিন্তু এদের সংমিশ্রণ তৈরি করবে এক অলৌকিক শক্তি। বন্ধুরা, প্রথম যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে একটি নিখুঁত লবঙ্গ, যার মাথার ফুলটি ভাঙা নেই। আর দু নম্বর জিনিসটি হচ্ছে সামান্য একটু কর্পূর।
এবং তিন নম্বর জিনিসটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এক টুকরো লাল রঙের সুতো বা লাল শালু কাপড়। কেন লাল? কারণ লাল হলো শক্তি, লাল হলো কাম, লাল হলো আকর্ষণের রং। আর লবঙ্গ, তন্ত্রশাস্ত্রে লবঙ্গকে বলা হয় বশীকরণ বান। এটি সরাসরি মানুষের স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। আর কর্পূর আপনার চারপাশে নেগেটিভিটি এনার্জি দূর করে, পজিটিভ আভা তৈরি করে। কিন্তু দাঁড়ান, শুধু বাজার থেকে কিনে এনে পকেটে রাখলে হবে না, এটাকে জাগ্রত বা চার্জ করতে হবে। কিভাবে চার্জ করবেন সেটাই হলো আসল রহস্য, যা আমি এখন ধাপে ধাপে রিভিল করতে চলেছি। বন্ধুরা, ভিডিওটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে পৌঁছে গেছে। মনোযোগ দিয়ে শুনুন এবং প্রয়োজনে খাতায় লিখে নিন। শুক্রবার রাতে যখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়বে, তখন আপনি একটি নিরিবিলি স্থানে বসুন। আপনার মুখ থাকবে পূর্ব দিকে, সামনে একটি মোমবাতি বা প্রদীপ জ্বালান। এবার আপনার হাতের তালুতে সেই লবঙ্গটি এবং এক টুকরো কর্পূর নিন। এবার চোখ বন্ধ করুন এবং খুব গভীরভাবে সেই মানুষটির কথা ভাবুন যাকে আপনি আপনার জীবনে চান। তার মুখটি আপনার মনের আয়নায় স্পষ্ট করে ভাসিয়ে তুলুন। ভাবুন সে আপনার সামনে দাঁড়িয়ে আছে, ভাবুন সে আপনার দিকে তাকিয়ে হাসছে। এই সময় আপনার মনে যেন কোনো সন্দেহ না থাকে। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখুন যে সে আপনার হয়ে গেছে। এরপর ওই লবঙ্গ এবং কর্পূরটিকে সেই লাল কাপড় বা লাল সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে নিন। একটি ছোট্ট পুটলি বা তাবিজের মতো তৈরি করুন। বাঁধার সময় মনে মনে আপনার ভালোবাসার মানুষটির নাম তিনবার উচ্চারণ করুন। ব্যাস বন্ধুরা, আপনার ম্যাজিক ম্যাগনেট তৈরি। কিন্তু কাজ এখনো শেষ হয়নি। আসল কাজ হলো এটি কোথায় রাখবেন এবং কিভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, এই পুটলিটি তৈরি করার পর এটিকে প্রথমে আপনার বুকের বাঁ দিকে অর্থাৎ হার্টের কাছে তিরিশ সেকেন্ডের জন্য চেপে ধরুন। এতে আপনার হৃদস্পন্দনের সাথে ওই বস্তুর এনার্জি সিঙ্ক বা যুক্ত হয়ে যাবে। এরপর এটিকে আপনাকে এমন জায়গায় রাখতে হবে যা সবসময় আপনার শরীরের কাছাকাছি থাকে। ছেলেরা এটি পকেটে রাখতে পারেন বা মানিব্যাগে রাখতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন চামড়ার মানিব্যাগ না হয়, কাপড়ের হলে ভালো হয়। আর মেয়েরা এটি আপনাদের অন্তর্বাসের মধ্যে বা শরীরের সাথে লেগে থাকে এমন কোথাও লুকিয়ে রাখতে পারেন অথবা পার্সে রাখতে পারেন। শর্ত একটাই, এটি যেন আপনার শরীরের উষ্ণতা পায়। বন্ধুরা, এটি সাথে রাখার পর কি ঘটবে জানেন? আগামী সাত থেকে একুশ দিনের মধ্যে আপনি পরিবর্তন লক্ষ্য করবেন। প্রথমত আপনার নিজের মধ্যে এক অদ্ভুত আত্মবিশ্বাস তৈরি হবে, আপনার চেহারায় এক আলাদা জেল্লা বা গ্লো আসবে। দ্বিতীয়ত, যখনই আপনি ওই মানুষটির সামনে যাবেন অথবা তার সাথে কথা বলবেন, তখন আপনার পকেটে থাকা ওই লবঙ্গটি নিজের অজান্তেই কাজ শুরু করবে। ওই মানুষটি আপনার কথায় মুগ্ধ হতে শুরু করবে। তার মনে হবে আপনাকে ছাড়া তার দিনটি অসম্পূর্ণ। সে নিজে থেকে আপনাকে কল করবে, সে নিজে থেকে দেখা করতে চাইবে। যে মানুষটি আপনাকে এড়িয়ে চলতো সে ছোট্ট ছোট্ট কারণ খুঁজে বের করবে আপনার সাথে কথা বলার জন্য।
মনে রাখবেন, এটি কোনো কালো জাদু নয়, এটি হলো আপনার মনের শক্তিকে একটি বস্তুর মাধ্যমে ফোকাস করা। তবে একটি সাবধান বাণী, এই টোটকাটি শুধুমাত্র পবিত্র এবং সত্য ভালোবাসার জন্য ব্যবহার করবেন। কারো ক্ষতি করার জন্য বা কাউকে ব্যবহার করে ছেড়ে দেওয়ার জন্য যদি এটি করেন তবে এর উল্টো ফল হতে পারে, কারণ প্রকৃতি সব দেখে। আপনার উদ্দেশ্য যদি সৎ হয় তবে পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাকে আটকাতে পারে। বন্ধুরা, এই জিনিসটি আজই তৈরি করুন এবং ফলাফল পাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনি নিরাশ হবেন না। আপনার যদি এই প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয় তবে নির্দ্বিধায় কমেন্ট করুন, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এই গুপ্ত বিদ্যাটি আপনার বন্ধু বা প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কে জানে, হয়তো আপনার একটি শেয়ার কারো ভাঙা সম্পর্ক জোড়া লাগাতে পারে। আর অন্যের ভালো করলে ঈশ্বর আপনার ভালো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। এরকম আরও শক্তিশালী তান্ত্রিক টোটকা এবং Vashikaran ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। ধন্যবাদ।